আসসালামু আলাইকুম আবারও চলে এসেছে আপনাদের জন্য এর ভাইরাল এই সেট নিয়ে এটা অনলাইনে ভাইরাল একটি বাড়ি বোরকা যেটা প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা আজকের ভিডিওতে এটা সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট থাকবে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবে হোয়াইট কালারের ইনার দিচ্ছি ফুল স্লিপসের উপরে দিচ্ছি এক্সট্রা কোটি কোডিটা হচ্ছে জুম ফেব্রিক্সে তৈরি করা জুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে ক্র্যাপ থাকাতে এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হয় না হুরাম স্লিপসের এখানে স্লিপসে আপনারা দুবাই লেস পেয়ে যাবেন যেটা হচ্ছে সুইং করে বসানো এবং এটার ঘেরের পোষণে হেভি কোয়ান্টিটিতে আপনারা দুবাই লেসের ওয়ার্ক পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন লেসগুলো প্রত্যেকটা লেসে এখানে সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো হয়েছে খুবই চমৎকার একটি প্রোডাক্ট এটা হচ্ছে আলাদা কোডির মধ্যে দেখিয়ে দিচ্ছি আমি দেখতে পাচ্ছেন ইনারটা সম্পূর্ণ আলাদা কোডিটা সম্পূর্ণ আলাদা আর এটার আরো দুটো পার্ট রয়েছে তার মধ্যে আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের একটি ওরনা হিজাব ফুল কভারেজ ফ্রি সাইজের অর্ডার হিসাবটা হয়েছে একটি পাশে রয়েছে ফ্রি সাইজের এই অর্না হিসাবের পাশাপাশি এটার কোটিটাকে অ্যাটাচ করার জন্য আমরা দিচ্ছি চমৎকার এই বেল্ট বেল্টও থাকছে জুম ফেব্রিকের মধ্যে এখানেও লেসটাকে সুইং করে বসানো রয়েছে এই টোটাল হচ্ছে ফোর পিস আর এই ফোর পিস মিলিয়ে জুম ফেব্রিক্স অনলাইন ভাইরাল এই পার্টি সেটটা আমরা দিচ্ছি আটশো টাকায় আমরা আমাদের যে কোনো নিজেরাই নিজেদের জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমি ডিজাইনের কালার গুলো দেখিয়ে দিচ্ছি এবং স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি সেম ডিটেলস এর প্রোডাক্ট আপনি কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছি মিট কালারটা সেম ডিটেলস মিটটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ফোর পিসের একটি পার্টি সেট জুম ফেব্রিক্স এর মধ্যে প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা আপনারা সরাসরি আউটলেটে আসবেন অথবা অনলাইন অর্ডার করতে চাইলে কালার পছন্দ করে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইনে খুবই ভাইরাল একটি কালার আমার হাতে রয়েছে এটা দেখতে পাচ্ছেন লেমন কালার এই ডিজাইনের সবচেয়ে হচ্ছে ডিপ কলিজা কালার দেখতে পাচ্ছেন ডিপ কলিজাটা চমৎকার একটি ডিজাইন হোয়াইটের সাথে দেখতেই পাচ্ছেন জুম ফেব্রিক্সের ওপরে আমাদের কাছ থেকে তিনটা করে সাইজ পাবেন ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এখানে বেল্ট হেদব সহ জুম ফেব্রিক্স এর চমৎকার এই প্রোডাক্টটা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসালাম আলাইকুম